হ্যালো বন্ধুরা, একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আপনারা প্রত্যেকে জানেন যে গভর্নমেন্ট স্কুল, গভর্নমেন্ট এইডেড এবং গভর্নমেন্ট স্পন্সার যে ধরনের primary, upper primary, secondary, higher secondary স্কুলগুলোর উপর যে অ্যাডভাইসরি ছিল যে স্কুলগুলো তারা চাইলে কিন্তু আলোচনা করে তাদের স্কুলের যে টাইমিং সেটা কিন্তু পরিবর্তন করতে পারে, অর্থাৎ শিফটিং করতে পারে মর্নিং ডে সেশন থেকে, যেভাবে হিট ওয়েভ ছিল। তো এটা যে অর্ডারটা ছিল দেখো, সেটা দেওয়া ছিল মান্থ অফ জুন দু হাজার চব্বিশ, অর্থাৎ দু হাজার চব্বিশের জুন মাসের শেষ কয়েকটা দিন আপনারা নিজেদের মতো করে মর্নিং করার চেষ্টা করেছেন অনেকে, আবার অনেক স্কুলগুলো মর্নিং না হয় ডেতে হয়েছে, সেটা তাদের সুবিধা অসুবিধার কথা মাথায় রেখে স্কুলগুলোতে করা হয়েছে। তো জুন মাস তো শেষ হতে চলেছে, তো আগামী সোমবার থেকে স্কুলগুলোতে ডের জন্য যে অর্ডার সেটা এখনও পর্যন্ত অর্ডারটা আসেনি। এই কারণেই যে কোনো কোনো স্কুল তারা যদি মনে করে যে তাদের পূর্ব নির্ধারিত নিয়ম অনুযায়ী তারা ডে শিফটে করবে, সেটাও তারা করতে পারবে। আবার এই হিট ওয়েভের কারণে আবহাওয়ার পরিবর্তন যদি না হয় তারা কিন্তু মর্নিং সেশনও করতে পারে। এই নিয়ে কিন্তু কোনো রকম জোর জবরদস্তি বা কোনো রকম বিষয় নেই, এটা অ্যাডভাইসরি ছিল স্কুলের যে শিফটিং টাইমিংয়ের, সেটা কিন্তু জুন মাসের শেষ কয়েকটা দিন লোকাল ওয়েদার কন্ডিশনের উপর নির্ভর করে বাকি জুন মাসের দিনগুলো স্কুলগুলো একাডেমিক বিষয়গুলো হ্যাম্পারিং না করে মিড ডে মিল প্রোগ্রাম প্রত্যেকটা একাডেমিক বিষয়গুলোকে মাথায় রেখে তারা স্কুলের সময়ের যে পরিবর্তন সেটা কিন্তু করেছিল। এবং আগামী জুলাই মাসের প্রথম দিন থেকে অর্থাৎ সোমবার থেকে তারা যদি চায় ডে শিফটে ফিরে যেতে পারে। আবার কেউ কেউ যদি মনে করে যে বেশ কিছুদিন আমরা আগের মতো করে যে মর্নিং সেশনটা শুরু হয়েছিল সেটাও চালিয়ে যেতে পারে। এই নিয়ে এখনও পর্যন্ত কোনো রকম বাধ্যবাধকতামূলক কোনো রকম নির্দেশিকা কিন্তু নেই। তো এই নিয়ে কেউ বিভ্রান্তিমূলক বা নিজেদের মধ্যে কনফিউশন রাখবেন না। তো আপাতত যে আগের নির্দেশিকা অনুযায়ী আপনারা আপনাদের মতো করে স্কুলগুলো চালনা করতে পারেন। তো এই নিয়ে যদি সরকারি নির্দেশিকা এর মধ্যে কোনো রকম আসে তো আপনাদের সাথে শেয়ার করব। তো আগের নির্দেশিকা অনুযায়ী আপনাদেরকে আবার বলে দিলাম, পরবর্তী ভিডিওতে এই নিয়ে আপডেট নিয়ে আসবো। আজকের মতো এইটুকু। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।